তোমাকে তখন থেকে একটা কথা জিজ্ঞেস করে যাচ্ছি তিস্তা, আমার ডিভোর্সের পেপারগুলো কোথায় আমি পাচ্ছি না। কি হলো? তুই জিজ্ঞেস করছি তো, শুনতে পাচ্ছ না? তোমাকে বলছি তো আমার ডিভোর্সের পেপারগুলো কোথায়, আমার লাগবে। লয়ারের সাথে আমার আজকেই মিটিং আছে, ইম্পর্টেন্ট। আর ডিভোর্সের পেপারগুলো তাই লাগবে। কোথায় ডিভোর্সের পেপারগুলো?
ডাস্টবিনে।
কি
মানে আমি ডাস্টবিনে ফেলে দিয়েছি।
মানে ফেলে দিয়েছো মানে?
মানে ফেলে দিয়েছি।
আরে আরে তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? কি বলছোটা কি এসব?
আমি যা বলছি একদম ঠিক বলছি। আর মাথা খারাপ আমার কেন হবে? ওই পেপারসগুলোর আমার মনে হয় না আর কোনো দরকার আছে বলে।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, আমাদের সামনে ডিভোর্স, আর ডিভোর্সের জন্য পেপারগুলো লাগবে, ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ডিভোর্স হলে লাগবে, কিন্তু ডিভোর্স না হলে তো লাগবে না।
মানে ডিভোর্স না হলে মানেটা কি?
মানে আমাদের ডিভোর্সটা হচ্ছে না।
আরে হচ্ছে না মানেটা কি?
মানে মানে আমি ডিভোর্স তোমাকে দিচ্ছি না।
তুমি কি আমার সাথে মজা করছো?
মজা না তো, আমি তোমার সাথে কোনো মজা করছি না। আর নীল, তুমি কি করে ভাবলে আমি তোমাকে এত সহজে ডিভোর্সটা দিয়ে দেবো? আর তুমি সেই আনন্দে মুক্ত বিহঙ্গ হয়ে গিয়ে শালিনীকে বিয়ে করে নেবে? এটা তো হতে পারে না, না? এই সব কিছু এত সহজ
আমি কিন্তু কিছু বুঝতে পারছি না।
কেন? এতে না বোঝার কি আছে? আমি যা বলছি সব তো সোজাসুজি তোমায় বলছি। তুমি শালিনীর সাথে আমার চোখের সামনে সুখে সংসার করবে আর আমি সেটা মুখ বুজে মেনে নেব, এটা তো হতে পারে না।
কেন? এতে প্রবলেমটা কোথায়? আমি শালিনীকে বিয়ে করব, আমরা ভালো থাকবো, তাতে তোমার কি যায় আসে?
যায় আসে নীল, কারণ আমি কখনো কিছু হারতে শিখিনি।
তুমি থাকবে তোমার মতো, আমি কাটাবো আমার মতো জীবন। আর এসব তো তুমি চেয়েছিলে।
আমি আগে কি চেয়েছিলাম জানি না, কিন্তু আমার এখন মনে হচ্ছে যে আমি চিরকাল বোকা হয়ে সবকিছু হারাবো, সেটা তো হতে পারে না। আর তুমি আমার চোখের সামনে শালিনীকে নিয়ে সুখে সংসার করবে, সেটা অন্যায় নীল, কারণ আমি তো সুখী হতেই পারিনি। আর আমি সুখী না হলে তোমাকেও আমি শালিনীর সাথে সুখী হতে দেব না।
এটাই এটাই হচ্ছে তোমার আসল চেহারা। ছি ছি, এতটা সেলফিশ তুমি, এতটা স্বার্থপর। আমার জন্য তোমার মনে এতটা রাগ, এতটা ঘৃণা আছে।
হে ভগবান, এরকম কেন হচ্ছে আমার? আমি কি বলতে চাইছি আর কি বলছি? আমি আমার মনের কথাটা কি করে বোঝাবো নীলকে?
তুমি যখন তোমার কথা জানিয়েই দিয়েছো, তাহলে আমারটাও শুনে নাও। ডিভোর্স তো আমি নিয়েই ছাড়বো, তাতে কোর্টে যদি আমাকে লড়তে হয় তাই লড়বো। দেখি তুমি আমাকে কি করে আটকাও।
আমার কাছে পুরো ব্যাপারটা এমন লাগছে না, আমি আমি বলে বোঝাতে পারবো না, পুরোটা পুরোটা সো আনএক্সপেক্টেড। আচ্ছা শোনো, তুমি যে কাজটা নিয়ে আমাদের বাড়িতে এসেছো, I mean to say আমাদের বাড়িটার সব ইনফরমেশন কিন্তু তোমাকে আমিই দিতে পারি। আচ্ছা, এটা কি ডেকোর পেজে বেরোবে? মানে আমাদের এই বাড়িটাকে নিয়ে একটা এক্সক্লুসিভ স্টোরি হবে, রাইট? আচ্ছা, তোমার মনে আছে তুমি আগের বার যখন বেস্ট জার্নালিস্টের অ্যাওয়ার্ডটা নিলে, ঠিক তার আগে র্যাম্প ওয়াকটা কিন্তু আমার ছিল। হ্যালো, শুনছো?
হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি। আপনি র্যাম্প ওয়াক করেছিলেন আমার অ্যাওয়ার্ডের আগে। আচ্ছা, ওই ঘরে যেই মেয়েটি গান গাইছিল উনি কে?
মেয়েটা? কোন মেয়েটা? কে কে গান গাইছিল?
ওই যে ওদিকের ঘরে গান নাচ করছিল না।
আচ্ছা শোনো না, তুমি কিন্তু ছবিগুলো বেশ ভালোই তুলেছ। I am sure এই ছবিগুলো যখন পাবলিশ হবে না, লোকের মনের মধ্যে আমাদের বাড়িটাকে নিয়ে একটা একটা ইন্টারেস্ট তৈরি হবে। আচ্ছা শোনো না, আমাদের বাড়িতে না খুব সুন্দর একটা গার্ডেন আছে, তুমি চাইলে আমি ওখানে তোমাকে নিয়ে যেতেই পারি। তুমি ওখানে বেশ ভালো কিছু ছবি পেয়ে যাবে। হ্যাঁ, একটু দেখি তোমার ছবিগুলো, দেখি।
নাও শরবত নাও। আর এবারে বলো কি জানতে চাও। ডাম্পু দাদা, एक बात बताओ तुम मुझे, वो लड़का वो क्या बोल रहा था, मतलब क्या पूछ रहा था?
দেখ, আমি তো অতটা ডিটেলসে বলতে পারবো না, তবে এরম জার্নালিস্ট পিসোর পিছন পিছন হামেশাই ঘুরে। হ্যাঁ, আজ ইন্টারভিউ চাই, কাল এই চাই সেই চাই, কিন্তু এই জার্নালিস্টটা বাড়ির ভেতর ঢুকেই ভুল করেছে। শুনলাম যে পিসোর কাছে সকালে একটা ফোন এসেছিল, তোর ব্যাপারে জানতে চাইছিল।
আমার ব্যাপারে?
হ্যাঁ, তবে তুই কিছু চিন্তা করিস না, পিসো সমস্তটা হ্যান্ডেল করে নেবে। শুধু শুধু তুই একটু সাবধানে থাকিস, কেমন?
वो रिपोर्टर छुप छुप के मेरा तस्वीर खींच रहा था, वो डाम्पू दादा को बोलूं क्या?
আরু, কি ভাবছিস?
नहीं, कुछ नहीं। नहीं नहीं, जो मैंने ठीक से नहीं देखा वो चीज़ अभी बोलना ठीक नहीं रहेगा शायद।
ম্যাম আপনি এত কিছু কেন এনেছেন?
এত কিছু কই, আসলে এইটুকু আমাদের বাড়িতে এলে খেতেই হবে, এটা আমাদের বাড়ির নিয়ম। তুমি আমাদের বাড়ি নিয়ে স্টোরি করবে অথচ বাড়ির নিয়ম কানুন মানবে না, তা তো হবে না। আর তৃষা, ও যেহেতু তোর বন্ধু, তাই জন্য তোকেই কিন্তু দায়িত্ব নিতে হবে এই সব খাবার যেন ও খায়।
Don't worry মানি, তুমি চিন্তাই করো না, আমি ওকে না খাইয়ে ছাড়বই না।
না না ম্যাম, তৃষাকে কোনো দায়িত্ব নিতে হবে না, আপনি যখন এনেছেন আমি নিশ্চয়ই খাবো। আর এবার তো এই বাড়িতে আসা যাওয়া লেগেই থাকবে, তো খাওয়া দাওয়াও লেগে থাকবে। স্যারের সঙ্গে কথা না বলে তো আমি ছাড়বো না।
তা বেশ, এটা খুব ভালো অ্যাটিটিউড। লেগে থাকলে কিন্তু কার্যসিদ্ধি হয়ই।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি একটু ওদিকে যাই, আমার একটু কাজ আছে।
ম্যাম, আপনি যদি আমার হয়ে স্যারকে একটু।
সে আমি বলতেই পারি, কিন্তু স্যারের মন গলাতে পারবো কিনা কথা দিতে পারছি না। আমার পরামর্শ হচ্ছে তুমিই লেগে থাকো, কাজ করো, আমার মনে হয় তাতেই তোমার উপকার হবে।
Don't worry অভিষেক, আমি তো আছি। আমি পাপার একমাত্র লাডলি। আমি বললে পাপা না বলতেই পারবে না।
ব্যাস তাহলে হয়ে গেল তো। এই তো তোমার সাথে তোমার বন্ধু আছে। আমি আসি এখন।
Thank you ma'am. Trisha, thanks again. কিন্তু আমি আবার কাল আসবো।
হ্যাঁ নিশ্চয়ই তুমি কালকে আবার আসবে, কিন্তু আমি তো তোমার এই বাড়িতে আসার আসল উদ্দেশ্যটা বুঝে গেছি। আরুষি।
আরুষি, আরুষি।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।